আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে প্রথমে শুরু করব আমার এই যে মাটিগুলি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমি এগুলা মাটিগুলা দুইটা বেডে মাটি শুকাইতে দিছি। তো যাই হোক, আরও একদিন আগে এগুলো উঠিয়ে ফেলতাম, কারণ একদিন যেহেতু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে আমার মাটিগুলো অনেকটা ভিজে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন একটা দিনের রোদ পাওয়া তো অনেকটা শুকিয়ে গেছে। তো আজকে কথা না বাড়িয়ে খুব শর্টকাটে আমি মাটির তৈরির প্রসেসটা একটু আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ অনেকের প্রশ্ন থাকে মাটি কিভাবে তৈরি করি। তো যাই হোক, এই যে ফার্স্টে যেগুলো আপনাদের আমি হাতে করে দেখালাম সেটি হচ্ছে চা পাতা। আমি এখানে কিন্তু অনেক চা পাতা মিশাইছি, মেশানো হয়েছে আমার এই মাটির মধ্যে, অনেকগুলি চা পাতা মিশাইছি। তো তারপরে আমার ওখানে ওই দিন দেখাইছিলাম কিছু গাছ আমি উঠিয়ে ফেলছি, লতানো গাছ। তো যে গাছগুলি আমি উঠিয়ে ফেলছি সেই গাছগুলি কিন্তু আমি ফেলে দিই নেই, ফেলে না দিয়ে কিন্তু গাছগুলি কিন্তু আমি এখানে কিন্তু মাটির একবারে টবের নিচে কিন্তু সুন্দর মতো বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে টবের উপর দিয়ে কিন্তু আপনারা মাটিগুলো দিতেছি দেখতে পারতেছেন। তো আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যে আমি এখানে কিন্তু সুন্দর করে কিন্তু মাটিগুলো বিছিয়ে দিতেছি, আর একটু চেপে চেপে হাত দিয়ে, কারণ <clears throat> এই লতার ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের মাটিগুলো ঢুকতে হবে, যদি না ঢুকে তাহলে কিন্তু এভাবে করে কিন্তু মাটিটা নিচের দিকে যাবে না। তো যাই হোক, এক অফ ক্যামেরায় আমি মাটি একটা লেয়ার দিয়ে তারপর আবার দেখেন এখানে আমার যে সবজির খোসাটা আছে সেখানে কিন্তু আমি বেশি করে কিন্তু সবজির খোসা দিয়ে দিছি। আপনারা যদি কম করে দেন তাহলে এখানে দুইটা লেয়ার সবজির খোসা দিতে পারেন। যেহেতু আমি একটু বেশি করে দিছি সেহেতু আমি এখানে একটা লেয়ারই কিন্তু মাটি দিব, সরি সবজি খোসা দেবো। তো এভাবে করে কিন্তু আমি আমার প্রতিটা বেড কিন্তু এভাবে করে রেডি করছি। তো যাই হোক, অফ ক্যামেরা আমি আপনাদেরকে একটু পরে আমি এগুলো আবার রেডি করে ফিরে আসতেছি আপনাদের সাথে। তো একটু পরে দেখাবো আবার আমি সম্পূর্ণ কীভাবে প্রসেসিং করছি। তো এই যে দেখেন আমি এখানে কিন্তু দুটোটা বেড রেডি করে ফেলছি। যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম আমি কিন্তু ঠিক একই প্রসেসে কিন্তু মাটিটা কিন্তু আমি রেডি করি। আর যেটা আজকে থাম্বনেলে দেখছেন যে গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য, আসলে গোড়া যদি শক্ত হয় তাহলে কিন্তু সব কিছু কিন্তু ভালো হয়। কারণ আমার গাছের ইমিউনিটি পাওয়ার বাড়াতে হলে কিন্তু আমার আগে প্রথম থেকেই কিন্তু আমার কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যেখানে এখানে আমি কিন্তু জৈব সব কিছু যা দিছি সবই কিন্তু জৈব। আপনাদের যদি কারো গোবরের সার থাকে তাহলে গোবরের সার দিতে পারেন, সেটা দিলে তো আরও ভালো। আমার যেহেতু গোবরের সার নাই সেহেতু আমি এখানে কিন্তু শুধু চা পাতা দিয়ে নিলাম আর সবজির খোসা। তো আমার যতগুলি বেড আপনারা দেখতে পাচ্ছেন সবগুলির মধ্যে চা পাতা আর সবজির খোসা, এর বাইরে কিন্তু আর অন্য কিছু নেই। তো আলহামদুলিল্লাহ আমি যে এখান থেকে কী পরিমাণে সবজি পাই বা কতটুকু পাই আপনাদের কিন্তু আমি সবসময় ভিডিও আকারে দেখাইতেছি। আর যারা আমার নতুন বন্ধু আছেন আজকে ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর পিছনের যে ভিডিওগুলি আছে চাইলে আপনারা একটু আমার প্রোফাইল থেকে ভিডিওর ইয়া থেকে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, সবজিগুলো দেওয়ার জন্য আর এই যে যে খাবারটা দেখলেন, গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য আমাদের কিন্তু ঘরোয়া আমাদের যে খাবারগুলি আছে সেগুলি কিন্তু আমরা গাছের মধ্যে কিন্তু দিতে পারি। হ্যাঁ, সেগুলি যদি আমরা গাছের মধ্যে দেই, দেখা যাবে যে গাছের অনেক শক্তিশালী হয়, আর আমাদের রাসায়নিক থেকেও আমরা মুক্ত থাকতে পারি, গাছও কিন্তু আমাদের কিন্তু প্রচুর খাবার দেবে। তো সেজন্যই কিন্তু আমি এখানে আমার যে পান দেখছেন এগুলোর মধ্যে কিন্তু চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি, মাছের মাছ ধোয়ার পানি, আপনারা চাইলে মাছ ধোয়ার পানিও দিতে পারেন। এখানে কিন্তু আমি একটু মাছ ধোয়ার পানিও আজকে দিয়ে নিছি, যেহেতু এখানে মাছের এই যে কাকনাগুলি এগুলি আছে, তা আমি এগুলি একটু মাটি চাপা দিয়ে দেবো, কারণ মাটি চাপা দিলে এগুলি পচতে সুবিধা হবে। আর এগুলি যদি পচে যায় তাহলে কিন্তু দারুণ একটা কম্পোস্ট কিন্তু মাটিগুলো কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো আমার এই সবজি আমি আপনাদেরকে সবসময় যেগুলো দেখাই যে আমি সবসময় কিন্তু জৈব সার দিয়ে কিন্তু আমি কিন্তু গাছ করি, তো তাতে করে দেখতেই পারতেছেন আমার গাছগুলির চেহারা আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। আর গাছগুলিতে কিন্তু আমি অনেক প্রচুর পরিমাণে কিন্তু ফল কিন্তু আপনারা দেখেন, সবজি দেখেন, আমি এখান থেকে কিন্তু পেট পাই। আমাদের মানুষের যেমন শরীরের ইমিউনিটি পাওয়ার ভালো থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের অনেকটাই বেশি থাকে, গাছেরও কিন্তু ঠিক সেই রকম। আপনি যদি গাছকে সবসময় জৈব খাবার দিয়ে গাছের গাছটাকে হেলদি রাখতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে যে গাছের যে শক্তি পায় সেই শক্তির কারণে কিন্তু এখানে কিন্তু কোনো রোগ পোকা কোনো কিছু কিন্তু আসতে পারবে না। আর এখন যেহেতু গরমের দিন, এখন কিন্তু একটু রোগ পোকার আক্রমণটা বেশি হবে। তো সেজন্য আমরা যদি গাছকে যদি সবসময় তার পর্যাপ্ত খাবারটা দিয়ে রাখি বা সব ধরনের পুষ্টিগুণ যদি আমাদের খাবার থেকে গাছ পায়, তাহলে কিন্তু দেখা যাবে গাছের কিন্তু ইমিউনিটি পাওয়ার অনেকটাই ভালো থাকবে। আর দেখা যাবে যে আল্লাহর রহমতে গাছগুলো কিন্তু অনেকটা সুস্থ থাকবে। তো গাছ সুস্থ থাকলে আপনি আলহামদুলিল্লাহ ফল যে পাবেন সেখান থেকে আপনি আশা করতেই পারেন। তো সেক্ষেত্রে আমরা আমাদের যেই কিচেন ওয়েস্টগুলো আছে আমাদের কিচেন থেকে কিন্তু আমরা কিন্তু গাছের জন্য সব রকমের খাবার কিন্তু আমরা কিন্তু জোগাড় করতে পারি। তো তার ফাঁকে ফাঁকে আপনারা শুধু সরিষার খোল ভেজানো পানিটা একটু দিয়ে নেবেন। সরিষার খোল ভেজানো পানিতে কিন্তু অনেক পুষ্টি আছে, যেটা গাছের জন্য খুবই ভালো কাজ করে। যাদের আনার মতো সুবিধা আছে তারা কিন্তু সরিষার খোলটা দিবেন। তো যাই হোক, এভাবে করে আপনারা চাল ধোয়ার, ডাল ধোয়ার পানি, যারা অলরেডি গাছ করেন তারা তো সবসময় জানেন যে এই জিনিসগুলি আমরা যারা কিচেনে ঘরোয়াভাবে গাছ করি তারা কিন্তু এগুলো কিন্তু ফেলি না। দেখেন গাছের ইমিউনিটি পাওয়ার ভালো থাকার কারণে এই যে দেখেন আপনি একটা টমেটো চারা নতুন করে উঠছে, তা আমি চারাটা ফেলি নাই। দেখেন মাশাআল্লাহ কতটুকু হেলদি হয়ে কিন্তু গাছটা উঠছে। এই সিজনে কিন্তু টমেটো তেমন একটা ধরার কথা না, তারপরেও দেখেন গাছটা কত সুন্দর করে বাড়তেছে। তো যার কারণে আমি গাছটা উঠাই নাই, গাছটাতে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। আর আমার এই এতটুকু বেড থেকে যে আমি কত পরিমাণে আল্লাহ পাক আমাকে টমেটো খাওয়াইছে বা এখনও গাছে আছে তা তো আপনারাই প্রমাণ, আপনাদেরকে আমি সাথে সবসময় শেয়ার করছি।
বা হ্যাঁ আর শেয়ার করে গেছি, সবসময় আপনাদেরকে আমি দেখাই গেছি। তো এইভাবে করে আপনারাও গাছ করেন, সবসময় খেয়াল রাখবেন। আমি সবসময় বলি যে খাবারটা ঠিকমতো গাছে দিবেন, যাতে খাবারটা মেনটেন ঠিকমতো করবেন, তখন দেখবেন যে গাছের খাবার সব ধরনের পুষ্টিগুণ গাছ পেলে গাছ আপনাকে যদি আল্লাহর হুকুম থাকে ফল দিতে বাধ্য থাকবে, অবশ্যই আপনাকে কিছু না কিছু ফল দেবে। তো আমরা যদি অনেকে আছে যত্ন একদিন ঠিকমতো করলে হয়তো আরেকদিন করি না বা আরেকবার করি না, তো গাছ কিন্তু পুরো সন্তান, আমাদের সন্তানের মতো। গাছের যদি আপনার ঠিকমতো যত্ন না করি গাছ কিন্তু আমাদের সেরকম রেজাল্ট দেবে না। আর ঠিকমতো যদি যত্ন করি তাহলে কিন্তু আল্লাহর রহমতে রেজাল্ট কিন্তু খুব ভালো পাবো। তো এটা করলেই কিন্তু আলহামদুলিল্লাহ, যেমন এই যে বেগুনটা দেখতে পারতেছেন, এখান থেকে আমি কিন্তু আরও বেগুন নিয়ে নিয়েছি। তো মাঝখানে আমি কয়েকদিন আসতে পারিনি বা আসিনি রোজার মাস দেখে, তো কয়েকদিনই কিন্তু আমার গাছগুলোর চেহারা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। তো এখন আবার চেষ্টা করতেছি, তো ইনশাল্লাহ দেখি গাছগুলির চেহারা আবার ঠিক করতে পারি কি না। তো যাই হোক, এভাবে করে আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি যে এই যে সিম্পল আপনাদের কাজগুলি আমি দেখাই, যদি ঠিক এভাবেই করে একটু কষ্ট করে ধৈর্য ধরে যদি আপনারা এইভাবে করে একটু গাছের যত্ন করতে পারেন বা যেভাবে মাটি প্রসেসিংটা দেখাই, ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন, তো এইভাবে করে ইনশাল্লাহ আশা করি আপনারাও খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর যারা আমার পুরান বন্ধু সাবস্ক্রাইব করে ফেলেছেন, অলরেডি আমার পাশে আছেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই চ্যানেল ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।